গানের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও আলোচনায় থাকেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী হৃদয় খান। বিশেষ করে বারবার বিয়ে ও বিচ্ছেদের কারণে সংবাদ মাধ্যমের শিরোনাম হয়েছেন তিনি। ক্যারিয়ারের শুরুর দিকে নিজের চেয়ে বয়সে বড় দেশের জনপ্রিয় মডেল অভিনেত্রী সুজানা জাফরকে বিয়ে করে চারদিকে হইচই ফেলে দিয়েছিলেন হৃদয় খান। দুই হাজার পনেরো সালের পহেলা আগস্ট সুজানাকে বিয়ে করেন এই সঙ্গীতশিল্পী। এরপর দুই হাজার ষোলো সালের ছয় এপ্রিল তাদের বিবাহ বিচ্ছেদ হয়। সুজানার সঙ্গে ডিভোর্সের কিছুদিন পরই দুই হাজার সতেরো সালের দশই সেপ্টেম্বর পারিবারিক আয়োজনে হুমায়রাকে বিয়ে করেন হৃদয় খান। এবার জানা গেল হৃদয় খান ও হুমায়রার সংসারও ভেঙেছে। বিয়ের কয়েক বছর সংসার করলেও হৃদয় খানের আচরণ ও জীবনযাপনে অতিষ্ঠ হয়ে তাকে ডিভোর্স দিয়েছেন হুমায়রা নিজে। বিষয়টি নিশ্চিত করেছে হৃদয় খানের এক পারিবারিক সূত্র। সূত্র জানায়, অনেক আগেই হৃদয় খান ও হুমায়রার ডিভোর্স হয়েছে। হৃদয়ের ওপর নানা কারণে বিরক্ত হয়ে হুমায়রা ডিভোর্স লেটার পাঠিয়েছেন। হৃদয় ও তার পরিবার ডিভোর্সের বিষয়টি গোপন রেখেছে। এই সম্পর্কে হৃদয় খানের বাবা সঙ্গীত পরিচালক রিপন খান সমকালকে বলেন, এ বিষয়ে আমি কিছুই জানি না, আমার কাছে কোনো তথ্যও নেই। হৃদয়ের সঙ্গেও এ ব্যাপারে আমার কোনো আলোচনা হয়নি। হৃদয় খান গণমাধ্যমকে বলেন, বিষয়টি খুব সেন্সিটিভ, তাই এটি নিয়ে আপাতত কোনো কিছু বলতে চাচ্ছি না। অন্য কোনো কথা থাকলে বলুন। হুমায়রার সঙ্গে এটি হৃদয় খানের তৃতীয় বিয়ে। এর আগেও পূর্ণিমা আক্তার নামে এক মেয়েকে বিয়ে করেছিলেন হৃদয় খান।